ছায়াযুক্ত স্থানে আপনার গাছ হবে কিন্তু ফুল আসবে না। ড্রাগনের ডাল নরম হয়েছে, তাতে ফুল ধরে আছে, কি করব? সালাম আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে দেশের পরিস্থিতি আসলে খারাপ, তবে এই পরিস্থিতির মধ্যে ড্রাগন চাষিরা কি থেমে আছে? না, তাদের মধ্যেই প্রতিনিয়ত নতুন নতুন প্রশ্ন জাগতেছে এবং বর্তমান আবহাওয়ার সাথে কিভাবে তাদের গাছকে ট্রিটমেন্ট করবে, ফলের সাইজটাকে কিভাবে বড় করবে, গাছ কেন নরম হয়ে যায়, ফুল কেন ঝরে যায়, হাজার হাজার প্রশ্ন কিন্তু আমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া থেকে আসতেছে প্রতিনিয়ত। টিকটক থেকে আসতেছে, ফেসবুক থেকে আসতেছে, ইউটিউব থেকে আসতেছে। সময় সাপেক্ষের কারণেই আমাদের এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়। তবে আজকে 4 থেকে 5টি বা 10টির মতন প্রশ্নের উত্তর দিয়ে আপনাদের জন্য ভিডিওটি উপস্থাপন করা। অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখলে নতুন উদ্যোক্তারা, ছাদ বাগানিরা, ব্যবসায়ী ভাইরা, বাগানিরা তাদের প্রশ্ন যেটা আছে মনে, সেটার ভিত্তিতে কিন্তু তাদের রিপ্লাইগুলো দেওয়া হবে। হয়তো আপনি কমেন্ট করেন নাই, কিন্তু এই প্রশ্নের উত্তরটা পেয়ে আপনিও অনেকটা সন্তুষ্টজনক, কারণ আপনি এই সমাধানটা খুঁজতেছিলেন কিন্তু সঠিক ওয়ে পাননি। যার কারণে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পেজটিকে ফলো দিন। যদি টিকটক থেকে দেখেন, টিকটক থেকে ফলো দিয়ে সাথে থাকুন। প্রতিনিয়ত আমরা ড্রাগন বিষয় ইনশাআল্লাহ নিয়মিত আপডেট দিব। আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি হাইব্রিড থাইয়ের একটি প্রজেক্টে। এই প্রজেক্টটি নতুন 2023 সালের নভেম্বরের 6 তারিখে রোপণ করা। বর্তমান অবস্থায় বাগানের এমন দেখতে পাচ্ছেন। তবে মাশাআল্লাহ গাছে ভরপুর ফলন আছে। আমরা একটু যদি কাছ থেকে দেখাই প্রশ্ন যাওয়ার আগে, এটা ফুল চলে আসছে, এখানে একটি ফল, এখানে একটি ফুল, এখানে দুইটি ফল, এখানে দুইটি ফল, এই সাইডে দুইটি ফল, এই যে নতুন আবার কড়ি চলে আসছে। এবার আমরা যদি একটু এই সাইডে দেখাই, দেখেন 1 2 3, প্রত্যেকটা ফলের কিন্তু গঠন মোটামুটি অনেক ভালো। এ আর বি, আমি বাগানে হাঁটা অবস্থায় সিগারেটের কোনো ফল দেখি নাই। তো যাই হোক, প্রথম প্রশ্নে আসি। আমাদের সিহাত গেমার সে প্রশ্ন করেছেন, ড্রাগনের ডাল নরম হয়েছে, তাতে ফুল ধরে আছে, কি করব? এটা ছাদ বাগানি ভাইদের হয়, এটা বাগানি ভাইদেরও হয়। যদি আপনাদের গাছে পর্যাপ্ত খাবার না থাকে, পুষ্টি না থাকে, গাছের গোড়া যদি ভেজা না থাকে, ফুল আসার সময় গাছের ডগাটা নরম হয়ে যায়, এটা স্বাভাবিক। আমি যদি এদিকে একটু খেয়াল করে দেখাই, এই যে এই ডালটি দেখেন, এই ডালটা কিন্তু অনেকটা নরম। আমাদের এতগুলো গাছ থেকে এই ডালটা নরম। গাছের গোড়াটা কিন্তু ঠিক আছে, হয় গোড়ার শিকড়ে পচা লাগছে, হয় এখানে কেঁচো আছে নাই। এই যে ফল আসার কারণে এই গাছটা নরম হয়ে গেছে। যদি সঠিক পানি পায়, খাবার পায়, গাছটা সতেজ হয়ে যাবে। এতে ভয় করার কিছুই নাই। আপনি শুধু গাছের খাবারটা নিয়ন্ত্রণ করবেন, গাছে পানি দেওয়ার চেষ্টা করবেন, বেশি পানি না, অতিরিক্ত পানি বাঁধিয়ে রাখার প্রয়োজন নেই যদি আপনি ছাদ বাগানি হন।
দ্বিতীয় প্রশ্ন করেছে মারিয়া আপু, ভাইয়া গাছ 2 বছর পর 7টি ফুল আসছে, 7টি ফুল থেকে আমাদের মাত্র 3টি ফুল আছে এবং এই 3টি ফুলকে আমরা কিভাবে রক্ষা করব সেই বিষয়ে আমাদেরকে একটু জানান। প্রথম বিষয় হলো, আপনি যেহেতু ছাদ বাগানি, আপনার বাগান নাই, কিন্তু ছাদ বাগানি বাগানিদের ভিতর কিন্তু অনেক পার্থক্য থাকে। কারণ আমরা কি করি, এত টেনশন করি না, আমাদের ফুল আসছে, আমাদের 1000 ফুল থেকে আমাদের জানি আমাদের 700 ফুল থাকবে, 300 ফুল পড়ে যাবে। কিন্তু ছাদ বাগানের যারা আছে তারা কিন্তু অনেক টেনশনে থাকে। যেমন আমি একটু প্রথমে দেখাই, এই ডালটিতে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা, এই গাছটিতে দুইটা ডালে 10টি ফুল আসছে। এখানে অটোমেটিক এই যে এই একটা ফুল এবং এই একটা ফুল, এই দুইটা ফুল কিন্তু নষ্ট হয়ে গেছে। এটা আমাদের লস না, এটা স্বাভাবিক। কারণ একটি বাগানে 50% থেকে 70% ফল টিকানো সম্ভব হয়, যদি সর্বোচ্চ মাত্রায় ফুল টিকানো থাকে সেটা 80%। তবে আপনারা কি করতে পারেন, যখন এই মার্বেল আকৃতির হবে, এই গুটি আকৃতির এইসব ফুলে পিঁপড়ানাশক দিবেন। পিঁপড়ানাশক প্রতি মাসে একবার দিবেন, অতিরিক্ত দেওয়ার প্রয়োজন নাই, বা 40 দিন পরে একবার দিবেন। তবে ছত্রাকনাশকটা প্রতিনিয়ত ব্যবহার করে যাবেন, তাহলে দেখবেন যে ফুলটা টিকে যাবে। আরেকটা বিষয় কি করতে পারেন, অতিরিক্ত তাপমাত্রায় কিন্তু ফুলটা নষ্ট হতে পারে। আপনারা ছাদ বাগানই উপরে ঢেকে দিবেন যেন রোদ না লাগে। দিনের 11টা থেকে 3টা পর্যন্ত এই সাময়িক সময়টা আপনারা তাপমাত্রাটা কন্ট্রোলে রাখবেন, যেহেতু আপনাদের অল্প গাছ, কিন্তু আমাদের যে এত বড় প্রজেক্ট আমরা তো এটা রাখতে পারবো না। বৃষ্টি হচ্ছে, তবু আপনাদেরকে রিপ্লাইগুলো দিচ্ছি। আসসালামু আলাইকুম, ড্রাগন গাছকে ছায়াযুক্ত স্থানে রোপণ করলে গাছ মারা যাবে নাকি সেখানে সব সময় রোদ থাকা লাগবে যেখানে লাগাতে হবে? এটা সিজান ভাই আমাদেরকে কমেন্ট করেছেন। ভাইয়া প্রথমে আপনার রিপ্লাইটা হলো, ড্রাগন গাছ এমন স্থানে লাগাবেন যেখানে প্রতিদিন সর্বোচ্চ 6 ঘন্টা রোদ থাকে। এটা সকালের হোক বা দুপুরের পরে হোক। ধরেন আপনার সকালে রোদ আসতে আসতে 12টা বেজে যায়, আপনি পরবর্তী সময়টা রাখাতে পারছেন। আপনার যদি 4 ঘন্টা থাকে সেখানেও হবে। তবে ছায়াযুক্ত স্থানে ড্রাগন গাছ কখনোই হবে না। কারণ আমি একটু জিনিস খেয়াল করে দেখাই, আমাদের এই প্রজেক্টে এখানে ভরপুর রোদ থাকে, এই গাছপালাগুলো প্রচুর কুশি আছে, ডালপালা অনেক সুন্দর। ঠিক ক্যামেরার পেছনে আমাদের ডালপালাগুলো অনেক চিকন, কারণ এখানে ওই গাছের কিছু ছায়া অংশ আসে এবং কি পানিটা কম পায়। কারণ আমরা যখন পানিটা সেচ দিই ওই সাইড থেকে, এই সেচ পানিটা ডাইরেক্ট চলে যায় নিচের দিকে, কারণ এই গাছগুলো ভালো আছে। আর এই সাইডে পানিটা ধরে রাখতে পারে না, এই গাছগুলো একটু চিকন। আমি এখানে দেখাই যে এখানে কি পাতলা। ঠিক তেমনই ছায়াযুক্ত স্থানে আপনার গাছ হবে কিন্তু ফুল আসবে না, যদি আসে সেটা আপনার ভাগ্যের উপরে, তবে প্রচুর কুশি বের হয়। এবার দ্বিতীয় কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আমার গাছে ফুল আসে কিন্তু খুব কম, পরবর্তী সময় এটা হলুদ হয়ে যায়। আমরা একটু দেখাই আপনাদের, এই যে দেখেন ভাইয়ের অবশ্যই এটা হয়েছে, এটা স্বাভাবিক, এটা আমরা কিছুই করতে পারবো না। এটা ফুল থেকে মধুটা খেয়ে নিলে ফুলটা নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে আপনারা ছত্রাকনাশক এবং পিঁপড়ানাশক ব্যবহার করতে পারেন। এবং আমাদের আরেকটি কমেন্ট আসছে, সালাম আলাইকুম ভাইয়া, এটা সঞ্জিদা করেছে যে গাছে পিঁপড়া প্রচুর, কালো পিঁপড়া ফুলে, এক্ষেত্রে কি করতে পারে? কালো পিঁপড়ার জন্য কিছু করা লাগবে না, শুধুমাত্র আপনার নর্মাল যে ছত্রাকনাশকগুলো আছে ডাইথেনাম, ম্যানচার, এগুলো দিলেই পিঁপড়াগুলো চলে যাবে। এবার আমাদের আরেকজন কমেন্ট করেছে, শিহাদ ভাই, ভাই গাছের গোড়ায় প্রচুর পরিমাণ পানি জমে থাকে, তাহলে আমরা কি করতে পারি? পানি যেহেতু না জমে সেক্ষেত্রে পানিটাকে বের করার ব্যবস্থা করতে হবে। অতিরিক্ত পানি জমে থাকলে গাছের গোড়া পচা লাগতে পারে। আর যদি এটা হাইব্রিডের প্রজেক্ট হয় সেক্ষেত্রে রোদ্রে, খরায়, ছত্রাকে, ভিটামিনে যে কোনো কারণে পচা লাগতে পারে। এবং আমাদের উজ্জ্বল ভাই কমেন্ট করেছে, ভাই আমাদের গাছের গোড়া এবং আগা অনেক চিকন, গোড়া থেকে আগার অবস্থা নাকি চিকন বেশি, এটা স্বাভাবিক। এটা গাছের গোড়া কিন্তু যখন পুষ্টি পায় তখন প্রচুর পরিমাণ মোটা হয় এবং আগাগুলো চিকন হয় খাবারের অভাবে। আপনি যদি খাবার সঠিক মাত্রায় দেন, প্রতি 15 দিন বা 20 দিন পর পর বাগানে রাসায়নিক সার দেন, সেক্ষেত্রে গাছের গোড়া এবং আগা সবগুলো সমানভাবে মোটা হবে এবং দ্রুত ফল আসার সম্ভাবনা থাকতে পারে। এবার আমাদেরকে আরেকটি কমেন্ট করেছেন, ভাই আমাদের ফলে কেন স্পট দেখা যায়? এটা স্বাভাবিক, এটা সবার বাগানে হয়। এটা কিভাবে হয়? এটা ইউরিয়া সার দেওয়ার কারণে, অতিরিক্ত ইউরিয়া সার দিলে ফলে স্পট দেখায়। আমাদের যেহেতু বাগানে ফলে দেখাতে পারতেছি না, যদি আমাদের স্পটটা থাকতো আমরা দেখাতে পারতাম। স্পটটা থাকলে এতে বাজারের মূল্য কম পাওয়া যায়। এক্ষেত্রে আপনারা যে কোনো ছত্রাকনাশক দিতে পারেন। প্রাথমিক অবস্থায় রিডোমিল গোল্ড আর অ্যামিস্টার টপ, এটা প্রতি বিঘায় 100 গ্রামটাকে 3টা জার্কিং করবেন এবং পুরো গাছে স্প্রে করে দিবেন, ফল ফুল সব জায়গায়। আরেকটা ভাই কমেন্ট করছেন, রিহাদ ভাই কমেন্ট করেছেন যে ভাই আমাদের ফুল আসার পরে আমরা কি পরাগায়ন করব? আসলে পরাগায়নটা বিষয় আপনার জাতের উপর নির্ভর করে যে আপনি কোন জাতের চারা রোপণ করেছেন। বাংলাদেশে যদি ভিয়েতনাম, থাইরেড, বোল্ডার, পিঙ্ক রোজ এগুলো রোপণ করেন, এগুলো পরাগায়ন করার মুখ্য বিষয় না। তবে পরাগায়ন যদি করেন যে কোনো জাত হোক না কেন, এতে ফল সেট হওয়ার সম্ভাবনা অনেক থাকে। বাংলাদেশে অনেক করস প্রয়োগনের অনেক জাত আছে, যেমন হলুদ আছে, তার ব্ল্যাকিশ রেড আছে। ব্ল্যাকিশ রেডটা অটোমেটিক্যালি হয়ে যায়। তবে প্রত্যেকটা জাত যেটা হোক বা না হোক, সেটা যদি পরাগায়নটা করে দেন তাহলে কিন্তু আপনাদের জন্য অনেক ভালো যাবে। যদি করস প্রয়োগনের কিছু ফুল থাকে, সেটা কিন্তু নিজের ফুল দিয়ে রেণু দিয়ে পরাগায়ন করলে হবে না, এটার জন্য অন্য জাতের রেণু নিয়ে এসে পরাগায়ন করা লাগবে। যেমন আমাদের এই ডালগুলো দেখেন, এই ডালগুলো কিন্তু তিনটা ফুল আসছে, এই তিনটা ফুল আমরা রেখে দিয়েছি। এই তিনটা ফুল আমরা যখন ফুটবে তখন আমরা পরাগায়ন করে দেবো। এতে তিনটা ফুল থেকে আমাদের তিনটা ফুল থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং পরাগায়ন করলে গাছের যে ফলটা এটাও মোটামুটি অনেক বড় হয়। আশা করছি আপনাদের বেশ কয়েকজন প্রশ্ন উত্তর পেয়েছেন এবং আরও বিস্তারিত প্রশ্নের উত্তর পেতে এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনাদের প্রশ্নগুলো তুলে ধরুন। ইনশাআল্লাহ নিয়মিত আপডেটের সাথে সাথে আপনাদের প্রশ্ন উত্তরগুলো তুলে ধরা হবে। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটিকে ফলো দিবেন, আমাদের সাথে থেকে আমাদেরকে সাপোর্ট করবেন।